যদি আপনি দুইটা আট ইঞ্চি স্পিকার চালানোর জন্য একটা পারফেক্ট অ্যাম্পলিফায়ার চান, তাহলে এই দুইটা হলো একদম বেস্ট অ্যাম্পলিফায়ার এবং এই দুইটাই হলো অরিজিনাল ব্র্যান্ডেড অ্যাম্পলিফায়ার এবং এই ব্র্যান্ডেড অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু অনেক বেশি লং লাস্টিং হয় নন ব্র্যান্ডেড অ্যাম্পলিফায়ারগুলো থেকে। এদের মধ্যে এটা হলো উজি অডিও ব্র্যান্ডের Z K five zero two C plus F T P A three one one six D two আইসির বেস্ট একটা অ্যাম্পলিফায়ার এটা, যেটার দাম তেরোশো পঞ্চাশ টাকার মতো। সো চলুন এটার সাউন্ড টেস্ট একবার দেখে নেই। অন্যদিকে এটা হলো সিনি অডিও ব্র্যান্ডেড টি ফিফটি এইচ, এটাও অ্যাপ সাপোর্টেড একটা অ্যাম্পলিফায়ার এবং এটাতেও দেওয়া আছে T P A three one one six D two I C এবং এইটার প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা। চলুন এইটার সাউন্ড টেস্ট একটু দেখে নেই। ওয়েল, এই দুইটা অ্যাম্পলিফায়ারের ফুল রিভিউ কিন্তু আমি অনেক আগে করে রেখেছি, এই দুইটার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তার সাথে এই দুইটা অ্যাম্পলিফায়ার কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব।